হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? MONDAL TUTORIAL ইউটিউব চ্যানেলের আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো যে প্যান কার্ডে ছবি এবং সিগনেচার কীভাবে স্ক্যান করতে হয় এবং কীভাবে ক্রপ করতে হয়। চলুন প্রথমে A6-এ আমি আমার ইপসন L3210 মডেলে L6 document সাইজে 300 রেজুলেশনে স্ক্যান করে নিচ্ছি ফটোটা প্রথমে, ঠিক আছে। তো স্ক্যানটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি স্ক্যান ফাইলটা আমার ডকুমেন্ট ফোল্ডারে চলে গেছে, ওটাকে আমি নিচ্ছি। আর ততক্ষণ আমি ফটোশপটা অন করে নিই। আমি ফটোশপ থেকেই মেনলি এই সাইজ টাইজগুলো তো করি, ঠিক আছে। তো চলুন ফটোশপটা চালু করে নিই। আর দ্বিতীয়ত আমি সিগনেচারটা স্ক্যানে বসিয়ে দিয়েছি এবং লাইব্রেরিতে আছে ডকুমেন্টসে গিয়ে আজকে যেহেতু 19 তারিখ, তো 19 তারিখের আমি খুঁজে নিচ্ছি, পেয়ে গেলাম মনে হচ্ছে, ঠিক আছে, ওকে, ফটোটা পেয়ে গেছি। আর ওদিকে সিগনেচারটা স্ক্যান হয়ে গেছে। এরপর আমি চলে যাব ক্রপ অপশানে, ঠিক আছে। এই ক্রপ নিয়ে হাইট এবং উইথ, প্যান কার্ডের ক্ষেত্রে ফটোর সাইজটা একটু জেনে রাখা ভালো, যে হাইটটা থাকবে 3.5 সেন্টিমিটার এবং উইথটা থাকবে 2.5 সেন্টিমিটার। রেজুলেশন অবশ্যই 300 পিক্সেল পার ইঞ্চ, ঠিক আছে। এই সাইজ করে আমি ছবিটার উপর ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব, করে পজিশান অনুযায়ী বসিয়ে এটাকে এন্টার করে দেবো। করে দিলে ছবিটা রেডি মোটামুটি। এরপর এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করে নেবো, ঠিক আছে। এরপর সেকেন্ড হচ্ছে সিগনেচার। সিগনেচারটা 19 তারিখে স্ক্যান করা হয়েছে, সিগনেচারটা বেরিয়ে গেল। আমি মূলত ওই আধার কার্ডের তলায় জেরক্সের নিচে সই করে নিই, ঠিক আছে, ওটার থেকেই হয়ে যায়। আর সিগনেচারের ক্ষেত্রে হাইটটা থাকবে 2 সেন্টিমিটার এবং চওড়াটা থাকবে, উইথটা থাকবে 4.5 সেন্টিমিটার, ঠিক আছে। তো এটাতে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ক্রপ করে নিচ্ছি, ক্রপ করে এটাকে কন্ট্রোল এস করে সেভ করে দিচ্ছি, ঠিক আছে। এই হলো ফটো এবং সিগনেচার। আর একটা ডকুমেন্টস লাগে, সেটা হচ্ছে আধার কার্ডের একটা PDF 200 রেজুলেশনে, ঠিক আছে। সেই পিডিএফটা রেডি করে নিয়েছি। এরপরে ভিডিওতে আমি দেখাবো যে প্যান কার্ড কীভাবে অ্যাপ্লাই করা যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.